বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি একের ভিতর দুই এরকম একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো রেসিপিটি হচ্ছে লাউয়ের খোসা ভাজি। তো তার জন্যে দেখতেই পাচ্ছেন একটি ফ্রাই প্যানে কিছু পরিমাণে তেল দিয়ে গরম করে এখন আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। ভেজে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবং আমি লাউয়ের খোসাটা আগে ভালোভাবে ধুয়ে কুচি করে নিয়েছিলাম এবং সাথে কিছু আলু কুচি নিয়ে নিয়েছি। এখন আমি এই ফ্রাই প্যানে প্রথমে লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি। তো লাউয়ের খোসাটা দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলি। তো আলুগুলি দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। তো দিয়ে আমি সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তো এভাবে লাউয়ের খোসা ভাজি করে আপনারা অবশ্যই একবার দেখবেন যে কীরকম লাগে আপনাদের কাছে। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা মজাদার ভাজি এভাবে তৈরি করা যায়। তো তার জন্যে আপনারা বাসায় একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু ধনে পাতা এবং কাঁচামরিচ। ধনে পাতাটা দিলে ভালো একটা ফ্লেভার আসে, তো সেই জন্যে আমি দিয়েছি। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন যে আমার লাউয়ের খোসাভাজিটা হয়ে গেছে। এখন আমি অন্য একটি চুলায় রান্না করব লাউ। আর আজকের লাউটি হবে নিরামিষ। এটা আমি কোনো মাছ বা অন্য কোনো কিছু দিয়ে রান্না করব না, একদম নিরামিষ রান্না করব। তো তার জন্যে আমি একটি হাঁড়িতে তেল দিয়ে এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে আমি ভালোভাবে এখন দুটোকে মিশিয়ে নিব। তো মেশানোর পর একে একে এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। তো একটু পানি দিয়ে এখন হলুদ এবং জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আদা বাটা, জিরা বাটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে এখন আমি লাউটা রান্না করে নিব। তো এর মধ্যে আপনাদের কাছে প্রতিদিনের মতো আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।